নমস্কার, welcome to রেকিবাণী মধুমন্তীদের চ্যানেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। নিজেদের খেয়াল রাখা আজকের দিনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের নিজেদের খেয়াল না রাখি, আমরা কিন্তু অন্য কারোর খেয়াল রাখতে পারবো না। সেই জন্য নিজেদের শরীরের খেয়াল হোক কি মনের খেয়াল, সর্বদা নিজেরা রাখো। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ কিসের উপর কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো হার্টের উপর, হার্টের সমস্যাকে কীভাবে ঠিক করবে। তাই বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখো। এখানে অনেক ইনফরমেশন দেবো যেগুলো কিন্তু খুব দরকার। এই আমি একটা এঞ্জেল নাম্বার দেবো পাওয়ারফুল, সেটা চ্যান্ট করার আগে এই ইনফরমেশনগুলো জানা কিন্তু খুব দরকার। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর বাকিদের মধ্যে শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। পাশাপাশি তোমরা কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমাদের কোনো রকম দরকার হলে রিলেশনশিপ রিলেটেড হোক বা হেলথ রিলেটেড হোক অথবা মানি রিলেটেড হোক, যেটাই সমস্যা হোক না কেন আমাকে ভয়েস মেসেজ করো। প্লিজ কেউ পার্সোনালি কল করো না, আমি কারো ফোন কল অ্যান্সার করতে পারবো না। তোমরা আমাদের ভয়েস মেসেজ করো, আমি সবার ভয়েস মেসেজ অ্যান্সার দিয়ে দেবো। আর তার পাশাপাশি তোমরা যদি তোমাদের সাকসেস স্টোরি আমার সাথে শেয়ার করতে চাও তাহলে সেটা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজে শেয়ার করতে পারো। আমি তোমাদের সাকসেস স্টোরি আমার আমার ইউটিউবের পেজে সেটা শেয়ার করব। তার সাথে সাথে আমার ফেসবুকের পেজেও শেয়ার করব। আমার ফেসবুকের পেজ আর ইনস্টাগ্রামের পেজের লিঙ্ক আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডিরেক্ট জয়েন করতে পারো। তো বন্ধুরা, যেটা বলছিলাম, হার্ট অ্যাটাক আজকের দিনে এটা একটা খুব কমন জিনিস হয়ে গেছে। তো এই হার্ট অ্যাটাক হলে বা হার্টের সমস্যা হলে তোমরা কি করবে? তোমাদের জন্য একটা খুব পাওয়ারফুল হার্ট সিরিজের একটা এঞ্জেল নাম্বার নিয়ে এসেছি। তার পাশাপাশি বন্ধুরা, এইটা তোমরা অন্যর ক্ষেত্রেও করতে পারো। দেখো, আমি যে কথাগুলো বলবো সেইগুলো কোনো পেশেন্ট করতে পারবে না, যার অবস্থা খুব খারাপ সে চ্যান্ট করতে পারবে না, তো সেই ক্ষেত্রে তোমরা চ্যান্ট করতেই পারো। এই এঞ্জেল নাম্বারটা এতটাই পাওয়ারফুল যেটা তোমরা চ্যান্ট করলে তোমরা নিজেরাই বলবে যে কত পাওয়ারফুল। করোনার সময় আমরা সবাই জানি কি পরিস্থিতি না গেছে। এই এঞ্জেল নাম্বার যারা যারা চ্যান্ট করেছে, তাদের যাদের যাদের শ্বাসকষ্টের সময়, মানে তারা তো চ্যান্ট করতে পারেনি, তাদের বাড়ির লোক চ্যান্ট করেছে আর তারা খুব ভালো দ্রুত রেজাল্ট পেয়েছে। এই এঞ্জেল নাম্বার প্রচণ্ড শক্তিশালী, আমি এতটা জোর দিয়ে তোমাদের বলছি। আজ আমি এতটা জোর দিয়ে বলছি, কাল তোমরাই আমাকে কমেন্ট বক্সে সাকসেস স্টোরি তোমরা শেয়ার করবে। তো বন্ধুরা, সবার আগে একটা জিনিস মাথায় রেখো, বিশ্বাস। বিশ্বাস কিন্তু সবার আগে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তোমরা যদি বিশ্বাস নিয়ে এই চ্যান্ট করো যে হ্যাঁ, এই চ্যান্ট করার ফলে সুস্থ হয়ে যাবে, তাহলে কিন্তু ডেফিনেটলি হবে। তোমরা যতটা বিশ্বাস নিয়ে এই চ্যান্ট করবে ততটাই তোমরা উপকৃত পাবে। তোমরা যদি বিশ্বাস মানে এটা করছো এটা ভেবে হবে কি হবে না দেখা যাক, তাহলে কিন্তু বন্ধুরা এটা হবে না।
তো বন্ধুরা, আগে বলি যারা হসপিটালে ভর্তি আছে তাদের ক্ষেত্রে কি করবে। যারা হসপিটালে ভর্তি আছে তাদের ক্ষেত্রে তোমরা প্রথমে ভিজুয়ালাইজ করে নেবে, আর যারা ভিজুয়ালাইজ করতে পারো না তারা মনে মনে চ্যান্ট করবে যে সেই মানুষটি ঠিক হয়ে গেছে, একদম সুস্থ হয়ে গেছে। হওয়ার পর এই এঞ্জেল নাম্বারটা চ্যান্ট করবে, কন্টিনিউয়াসলি করতে থাকবে। এটার কোনো কাউন্ট করতে হবে না একশো আট বার কি পঁয়তাল্লিশ বার কি আঠাশ বার, না, তাকে সুস্থ করাটা ইম্পর্টেন্ট, কাউন্ট করাটা ইম্পর্টেন্ট নয়। তাই জন্য এটা কন্টিনিউয়াসলি চ্যান্ট করতে থাকবে। তার পাশাপাশি সেই মানুষটার নাম লিখে তার নিচে এই এঞ্জেল নাম্বারটা লিখবে, লিখে একটা সার্কেল বানাবে, সার্কেল বানিয়ে ইসিটা রেখে দেবে। যে হসপিটালে আছে তার তাকে তো তোমরা গিয়ে শরীরের নন ডমিনেন্ট পার্টে, সে যদি বাঁ হাতি হয় সেক্ষেত্রে ডান দিকে, সে যদি ডান হাতি হয় সেক্ষেত্রে বাঁ দিকে, হাঁটুর ওপর অব্দি, যেটা আমি সবসময় বলি এঞ্জেল নাম্বার নীল কালি দিয়ে লিখতে, হসপিটালে থাকলে সেটা তো পসিবল না, সেই ক্ষেত্রে তোমাদের এটা করতে হবে না। তোমরা শুধু কি করবে, তার নামে ইসি বানাও, ইসি বানানোর আগে নাম লিখবে, এঞ্জেল নাম্বার লিখবে, তারপরে সার্কেলটা বানাবে, ওটা রেখে দেবে আর চ্যান্ট করবে। চ্যান্ট করার আগে এটা ভিজুয়ালাইজ করে নেবে যে সে সুস্থ হয়ে গেছে। এর পাশাপাশি শুধু তুমি করছো এমন না, এর পাশাপাশি এটা অনেকে চ্যান্ট করতে পারে। কারা কারা চ্যান্ট করতে পারে? সবাই চ্যান্ট করতে পারে, আত্মীয় স্বজন সবাই যারা সেই মানুষটার জন্য চিন্তা করছে যে সে হসপিটালে ভর্তি, তার এত খারাপ অবস্থা, ডক্টরও কিছু বলতে পারছে না কি হবে, তাই তাদেরকেও বলো এত নেগেটিভ চিন্তা ভাবনা না করে এই এঞ্জেল নাম্বারটা চ্যান্ট করতে, আগে ভিজুয়ালাইজ করে নিতে সেই মানুষটা ঠিক হয়ে গেছে, তারপর চ্যান্ট করতে। দেখো, চিন্তা কিন্তু তারাও করছে, কিন্তু তারা কি করছে, নেগেটিভ চিন্তা করছে। আর ল অফ অ্যাট্রাকশন কি বোঝায় আমাদের? ল অফ অ্যাট্রাকশন এনার্জি লেভেলে আমরা কিন্তু সবাই সেম, এনার্জি লেভেলে আমরা কিন্তু সবাই এক। তাই মুখে না বলি, আমি মনে মনে যেটা চিন্তা করব সেটাই কিন্তু আমি তোমাকে দিয়ে দেবো, সেটাই কিন্তু তোমার কাছে পৌঁছে যাচ্ছে। সেই জন্য যদি চিন্তাই করতে হয় তাহলে ভালো জিনিস চিন্তা করো, পজিটিভ চিন্তা করো। কি চিন্তা করো? সেই মানুষটা সুস্থ হয়ে গেছে, সেই মানুষটা সুস্থ হয়ে বাড়ি চলে এসেছে, বাড়িতে এসে সবার সত্ত্বে একসাথে সে আনন্দ সহকারে রয়েছে, এই জিনিসটা চ্যান্ট করো। তাই জন্য তাদেরকেও বলো যে নেগেটিভ জিনিস চ্যান্ট না করে পজিটিভ জিনিসটাকে চ্যান্ট করতে। এবার বলি নিজেদের ক্ষেত্রে কি করবে। নিজেদের ক্ষেত্রে তোমরা জলের বোতলের কাগজে বলো বা বোতলের গায়ে বলো অনেকগুলো এঞ্জেল নাম্বার লিখে রেখেছো, কোনো ব্যাপার না, তার সাথে এই এঞ্জেল নাম্বারটাকেও অ্যাড করে দাও।
নীল কালি দিয়ে লেখো, পাঁচ মিনিট পর একটু একটু করে জল খেতে থাকো। শরীরের নন ডমিনেন্ট পার্টেও লেখো নীল কালি দিয়ে। এসি বানাও, তোমার নিজের নাম লেখো, তার সাথে এঞ্জেল নাম্বারটা লেখো, এটা সার্কেল বানিয়ে নাও, নীল কালি দিয়ে করবে। রুল টানা কাগজে চলবে না, সাদা কাগজের উপর করবে। এছাড়া কি করবে, থালা, থালার গায়ে কাগজে নীল কালি দিয়ে লেখো, লিখে ওটা আটকে রাখো। পাঁচ মিনিট পর কি দশ মিনিট পর ওই থালায় খাবার খাও। তার পাশাপাশি চ্যান্ট করো, যত পারবে রেপিটেডলি চ্যান্ট করো। তোমাদের হার্টের সমস্যা খুব অল্প আছে, মাইনার, তাহলে সেই ক্ষেত্রে তোমরা আঠাশ বার, পঁয়তাল্লিশ বার অথবা একশো আট বার চ্যান্ট করতে পারো। তার পাশাপাশি এটা উভয়ের জন্য, তুমি তোমার জন্য করতে পারো বা তুমি অন্য কারোর জন্য এটা করতে পারো। একটা কাগজে এঞ্জেল নাম্বারটা লেখো, লিখে বালিশের নিচে রেখে দাও। সে যদি হসপিটালে থাকে পসিবল না, বাড়িতে থাকলে সেটা করো, তুমি তোমার বালিশের নিচে রেখে তোমার জন্য সেটা করতে পারো। আর যাদের কোনো সমস্যা নেই তারা এই ভিডিওটা দেখে রাখো, ভগবান না করুক ভবিষ্যতে যদি কখনো দরকার হয় তো তখন তোমরা এটা ব্যবহার করবে। যারা রেকি জানে তারা তো জানে কিভাবে রেকির মাধ্যমে হার্টের সমস্যাকে ঠিক করতে হয়। এবার আমি কয়েকটা কথা বলে দিচ্ছি। এঞ্জেল নাম্বার, এই এঞ্জেল নাম্বারটা চ্যান্ট করার ফলে তোমাদের চেস্টে যে কোনো প্রবলেম ঠিক হয়ে যাবে। যারা একটুতেই হাঁপিয়ে যায়, একটু কথা বলতে বলতে তারা হাঁপিয়ে যায়, সিঁড়ি দিয়ে একটু ওঠানামা করতে গিয়ে তারা হাঁপিয়ে যায়, তাদের জন্য খুব উপকারিতা। থাইমাস যাদের আছে তারাও উপকার পাবে, যাদের কোলেস্ট্রল আছে তারাও কিন্তু প্রচণ্ড উপকার পাবে। এই তাছাড়া যাদের বুক ধরপড় ধরপড় করে সব সময় তারাও কিন্তু খুব উপকার পাবে। কথায় কথায় বুক ধরপড় করে, কথায় কথায় একটা মানে অস্বস্তি ফিল হয়, তারাও কিন্তু খুব উপকার পাবে। এই এঞ্জেল নাম্বার যেটা আমি দিচ্ছি সেটা চ্যান্ট করার ফলে আমাদের হার্ট চক্র অর্থাৎ অনাহত চক্র যেটা, সেটা খুলে যাবে। বেসিক্যালি হার্টের প্রবলেম হয় কেন? আমাদের হার্ট চক্র মানে অনাহত চক্র ব্লক হয়ে যায়। ব্লক হয়ে যাওয়ার ফলে ইউনিভার্সের ইউনিভার্সাল এনার্জি আর মাদার আর্থের এনার্জি তখন নিতে পারে না, আর যার ফলেই এত সমস্যা তৈরি হয়। যেটা যেটা কিছুদিন আগে আমি তোমাদের স্যাক্রাল চক্র অর্থাৎ হচ্ছে স্বাধিষ্ঠান চক্রের একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটাতে মূলত একই জিনিস। স্যাক্রাল চক্র অথবা স্বাধিষ্ঠান চক্র যখন ব্লক হয়ে যায় তখন ইউনিভার্সাল এনার্জি আর মাদার আর্থ এনার্জি নিতে পারে না, যার ফলে কিন্তু এইসব হয়। তো সেই ক্ষেত্রে হার্ট চক্রটাও তাই। হার্ট চক্র কোথায় লোকেটেড হয়? হার্ট চক্র লোকেটেড হয় এই জায়গাটায়, অনাহত চক্র আমরা বলি। এইটা হচ্ছে ফোর্থ চক্র। আমাদের যে সাতটা শরীরে চক্র আছে এটা হচ্ছে ফোর্থ চক্র। প্রথম চক্র হচ্ছে ক্রাউন চক্র, এটা second chakra third eye chakra, third হচ্ছে থোরাক চক্র, অ্যান্ড ফোর্থ হচ্ছে হার্ট চক্র।
যারা যারা তোমরা যারা যারা ডক্টরের ট্রিটমেন্টে আছো, মেডিসিন নিচ্ছ, অবশ্যই সেই ট্রিটমেন্ট নাও, মেডিসিন নিয়ম মতন খাও, আর ডাক্তারের অ্যাডভাইস অবশ্যই ফলো করো। এঞ্জেল নাম্বারটা হচ্ছে খুব ছোট্ট, three six nine hertz, three six nine hertz. হ্যাঁ বন্ধুরা, থ্রি সিক্স নাইন হার্টস। এই হার্টস এটা অনেকে না বুঝতে অসুবিধা হয়, আমি বাংলাতেও স্ক্রিনে লিখে দেবো এর প্রোনাউন্সিয়েশনটা ঠিক কী হবে। থ্রি সিক্স নাইন এটা একটা খুব পাওয়ারফুল এঞ্জেল নাম্বারও একদম। আমি এই নিয়ে একটা পরে ভিডিও বানাবো, থ্রি সিক্স নাইন কারা এই থ্রি সিক্স নাইন দেখে, আর এই থ্রি সিক্স নাইন যারা দেখে তাদের এঞ্জেলরা কি বলছে। আর তার ছাড়াও থ্রি সিক্স নাইন নিকোলা টেসলারও কিন্তু এটা একটা ফর্মুলা, তাই জন্য এটা প্রচণ্ড পাওয়ারফুল বন্ধুরা, তোমরা ব্যবহার করো তাহলে তোমরা বুঝবে কি শক্তি এই থ্রি সিক্স নাইনের। তবে বন্ধুরা আবারও বলছি, বিশ্বাস কিন্তু সবার আগে। তোমরা যদি বিশ্বাস না নিয়ে এটা করো তাহলে কিন্তু কাজ হবে না। আর যদি তোমরা বিশ্বাসের সহকারে কাজটা করো, দেখো তোমরা কত তাড়াতাড়ি তোমরা এইসব সমস্যা থেকে মুক্তি পাবে। আর আমরা হার্ট চাকরা যখন আমাদের খুলে যাবে তখন কিন্তু আমাদের অটোমেটিক্যালি রিলেশনশিপও ঠিক হয়ে যাবে। যাদের যাদের সাথে রিলেশনশিপের সমস্যা আছে তাদের তাদের সাথে কিন্তু রিলেশনশিপও ঠিক হয়ে যাবে এই এই এঞ্জেল নাম্বারটা চ্যান্ট করার ফলে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আমি আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই।